জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবেন জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর সারাবের নহর ঘুরে চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরেন নেয় আহাল পরিবার তো আছেই রেলমান পানপাথ চারপাশে করা ফেলো জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ছাড়তে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে বাস খাবার অজম হয়ে গেছে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাক আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাল আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হোক এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে এসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো শেক্সপিয়ার অ্যাডাম যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো পাক পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে একটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরো চাই এই একটা আকিদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহার পরিবার কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চারবার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবার কিরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান আপনি মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটারিয়ালিজম বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এর টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মুহাম্মদ সাল্লাল্লাহ হানি হোসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই নে আবদুল্লাহ তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগাল ওয়ে অর ইলিগাল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল আলী হাসালাম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলায় থাকলে সকালের অপেক্ষা করো তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকে নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না ল্যা তনজুরু ইলা ম্যানহু যারা তোমাদের উপরে আছে ওদের দিকে দেখো না বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে আবার বলছি রবেজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি বিদ্যতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসা চলে গেল গিয়ে বাসা লালু হর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিব্যি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস সুখটা হচ্ছে ইন্টারনাল পিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে রসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারব যা আছে এতে সুক্রিয়া আদায় করব আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়াতে কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা দেওয়া থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিন আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আর আমাদের দর্শন দু হাতে যাব হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রব্লাহ আলামিন সূরা আলার মধ্যে বলছেন বেল তু সিরু ন্যাল হায়া আছে দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিও বইলা আখেরাতু খৈ রু মোয়াদে খ কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যার আলোচনা শুনছেন আজকে আমাদের প্রথম সবক খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে অফিস কর এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ভোচানো তিন বেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় ছিল সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দ্য ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনাটা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাবো আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতির নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল্লা আলম আল্লাহ রবুল্লা আলমীর এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়া আছে ওদেরকে টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে এস্টাবলিশড বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের যে ইসলামের যে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মাজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থতা এখানে আমাদের ব্যক্তির স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগোপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে এ কারণে আমরা হয়তোবা ইসলাম কোরআনসূন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে আল্লাহ আল্লাহকে আমার সবাইকে যারা আলোচনা শুনছে দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করিয়া আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক হব আল্লাহর আখেরাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমান না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশরিক পানি পান করতে পারত তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানেই একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য ফারেক হচ্ছি অপেক্ষা করতে থাকি মানে আল্লাহ পাক কুল্লু মা কুল্লা হুয়া ফি শাআন মানে আল্লাহ কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই makhluk কোনো কোন অভাব নাই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছেন তার কাজে শানে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ পাক বলেন সানাফুরু গালকুম আইউহা দাঁড়াও দুনিয়ার মধ্যে এইসব সব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্যে আমি অচিরে ফারেক হব চাপ ওইটাই হলো কে আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাল্লাহ আমরা কেউ বস্তুবাদী হবনের আল্লাহ বাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তফস্বীকার করবো আমরা উন্নতি করবো অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম পন্থী থাকতে হবে না একদম মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তী ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিডিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাক সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান করুন এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আল্লাহর ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে আমি কি সারা জীবন তসমি তাহলে জিগির আজকের নামাজি পড়ে বেড়াবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসর সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও রসুল যা থেকে বিরত থাকতে বলেছেন সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়াতটাকে সামনে রেখে কোরআন সুন্নাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী হাসাল্লাম পেশাব পায়খানা স্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি হোলেন মুসলিম খোলেন তিনি খোলেন দেখবেন আপনি ইস্তেন করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন ইস্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকবির দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুন্দর দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না সরি টু এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরের ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে সুরা মুলক রাতের বেলা পড়তে হয় না সুরা মুলক রাতের বেলা সুরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশা কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সুরা মুলক তেলাওয়াত করতে হবে রাতের বেলা এই সুরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন লেদি বরকতময় সেই আল্লাহ বিয়াদিহিল মুলক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার কথা তাবারাকাল্লাযি বিয়াদিহিল মুলক মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন বলেন বিলংস টু আল্লাহ আল্লাহ এখানে কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন না পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন তো পুরো ওয়ার্ল্ডে কুফুরের উপর আছে না বিশ্বটাই কুকুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই কোথায় আছে শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবি বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি না হ্যাঁ আল্লাহ আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও আল্লাহ আল্লাহ করি বলেছেন কারো আমল নামে যদি শিরকের পাপ না থাকে যে এখানে শিরকের পাপ রাখা যাবে না যে কোন গুন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন করেছেন আল্লাহ মাফ করুন ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তওবা করে নাই বিনা তহবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহ আকিবা কিন্তু একজন ব্যক্তি শির করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনে সবকিছুর সমাধান আছে আল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি এবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন